সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে বেশ কিছু খড় কাটা মেশিন আমাদের শোরুম থেকে দেখাচ্ছি। যেহেতু আমাদের শোরুমে আমরা রেডি মেশিনগুলো কালেক্ট করে রাখি কারখানা থেকে এবং এখান থেকেই সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করে থাকি। দর্শক শ্রোতা, যারা রেডি মেশিন নিতে চাচ্ছেন, খড় কাটা মেশিন দেখা যাচ্ছে আপনারা বিভিন্ন কারখানাতে অর্ডার করে 2-3 দিন, 4-5 দিন, 6 দিন, এক সপ্তাহ পর্যন্ত আপনারা ঘুরপাক খাচ্ছেন, মেশিনগুলো পাচ্ছেন না। তারা আমাদের এই রেডি শোরুম দেখে আমাদের এখানে সব সময় আমরা ব্রাইটেজ আইটেমের খড় কাটা মেশিন রেডি করে রাখি এবং এই মেশিনগুলো সব হেভি কোয়ালিটি সম্পন্ন খড় কাটা মেশিন। এই রেডি মেশিন যদি কেউ নিতে চান, আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এই খড় কাটা মেশিন আপনি রেডি মেশিন নিতে পারবেন। দেখা যাচ্ছে আজকে কথা বলে আপনার মেশিন ভিডিও কলের মাধ্যমে দেখে পছন্দ হয়ে গেলে আপনি অর্ডার করা মাত্রই আপনার মেশিনগুলো আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস, AJR, তারপরে আপনার করতোয়া কুরিয়ার সার্ভিস, বিভিন্ন কুরিয়ার সার্ভিস আমাদের এই অঞ্চলে রয়েছে। আমরা এইগুলোর মাধ্যমে আপনাদের এলাকাতে যে কুরিয়ার সার্ভিস আছে সেখানে ডেলিভারি দিতে পারবো। তো দর্শক শ্রোতা, এই যে খড় কাটা মেশিন আজকে আমি দেখাচ্ছি আমাদের শোরুম থেকে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে কভার সহ খড় কাটা মেশিন রয়েছে, কভার ছাড়া খড় কাটা মেশিন রয়েছে। আবার কভার সহ খড় কাটা মেশিনের ভিতরে দুই রকম রয়েছে, ছোট কভার এবং বড় কভার। আবার কভার ছাড়া মেশিনের ভিতরেও কিন্তু ছোট সাইজের খড় কাটা মেশিন রয়েছে কভার ছাড়া, এবং বড় সাইজের খড় কাটা মেশিন রয়েছে কভার সহ। তো দর্শক শ্রোতা, আমাদের এই খড় কাটা মেশিনের ভিতরে আরো অনেক রকম মডেল হয়ে থাকে, যেমন 4 ব্লেড যুক্ত খড় কাটা মেশিনের মডেল হয়ে থাকে, 6 ব্লেড যুক্ত খড় কাটা মেশিনের মডেল হয়ে থাকে, এরকম জালি সিস্টেম খড় কাটা মেশিন আমাদের কাছে রয়েছে। খড় কাটা মেশিনের বিশেষ করে আপনারা যে মেশিনই চাইবেন না কেন আমরা সেই মেশিনই আপনাদেরকে দিতে পারবো এবং প্রতিটা মেশিন আমাদের কারখানাতে এবং আমাদের প্রতিষ্ঠানে সব সময় রেডি থাকে। আপনারা অর্ডার করা মাত্র এই মেশিনগুলো আমরা ডেলিভারি দিতে পারবো। তো দর্শক শ্রোতা, যারা পাইকারি খড় কাটা মেশিন কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করলে পাইকারি রেটটাও আপনারা জানতে পারবেন। আর যদি কেউ সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আসতে চায়, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা যশোর পুলিশ লাইন কদমতলা। এই কদমতলা মোড়ে আসলে আপনারা আমাদের প্রতিষ্ঠান পেয়ে যাবেন। বাংলা ট্রেডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নাম করে বড় ব্যানারে আমাদের প্রতিষ্ঠান থাকবে এবং এই প্রতিষ্ঠানে ঢুকে আপনারা কিন্তু মেশিনগুলো নিজের চোখে দেখে যাচাই বাছাই করে একেবারে মোটর দিয়ে ফিটিং করে খড় কেটে চেক করে আপনারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, এখানে 2 ব্লেড যুক্ত কিছু খড় কাটা মেশিন আপনাদেরকে দেখায়। এই যে দেখতে পাচ্ছেন গরু মার্কা হেভি কোয়ালিটি সম্পন্ন এবং ব্লু কালারের একটা মেশিন আপনাদেরকে দেখাচ্ছি। এই মেশিনটা কত হেভি কোয়ালিটির একটা মেশিন। মেশিনটাতে 26 ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে এবং দুইটা ব্লেড এই মেশিনটাতে আপনারা সেটিং করে মেশিন চালাতে পারবেন। ছোট সাইজের একটা মেশিন, যাদের পরিবারে গরুর সংখ্যা কম, ছাগলের সংখ্যা কম, তারা দেখা যাচ্ছে যে এই মেশিনটা ব্যবহার করতে পারে। 2-4টা গরু, 5টা 10টা গরুর জন্য এই মেশিনটা খুবই উপযুক্ত একটা মেশিন।
এবং দর্শক শ্রোতা, কভার সহ মেশিনের ভিতরে 6 ব্লেড যুক্ত খড় কাটা মেশিনের কভার মেশিন আমাদের কাছে রয়েছে। এই 6 ব্লেড যুক্ত কভার সহ খড় কাটা মেশিনও আপনারা আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। এক কথায় খড় কাটা মেশিনের যে কোনো মেশিন নিতে চাইলে অবশ্যই আপনি আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের খড় কাটা মেশিন আপনারা সংগ্রহ করতে পারবেন।